আমরা চুপ রয়েছি এর জন্য আপনারা মনে করবেন না যে ওসমান হাদি শুধু একা বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন ওসমান হাদি ওসমান হাদি বলে ছোট গান দেয় যে আমরাই ওসমান হাদি সুতরাং আপনার এই ক্ষমতা আপনার এই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার জন্য অতি দ্রুত যারা এর পিছনে দায়ী রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হোক এবং অত্যন্ত নিন্দনীয় একটা ব্যাপার হচ্ছে যে আমাদের আইনজীবীরা বাংলাদেশের প্রেক্ষাপটে তারা আসলে এই পেশাটাকে যে কিভাবে গ্রহণ করে আমি জানি না মানে তারা মনে করে যে টাকার কাছে মানবতা বিক্রি করে দেয়া যায় টাকার কাছে রাষ্ট্রকে বিক্রি করে দেওয়া যায় নয়তো তার মতো একজন সিরিয়ার কিরালকে কিভাবে। তারা এই জামিন দিল যে অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে অস্ত্রসহ সহ সুতরাং আমরা মনে করছি যে বর্তমান যে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রে যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে আছেন তারা সেই নিরাপত্তা বাংলাদেশের জন্য নিশ্চিত করতে পারছেন না